আসসালামু আলাইকুম। সুপ্রিয় সকলদেরকে জানাইতেছি অফুরন্ত ভালোবাসা। বড় যারা আছেন সকলকে জানাই সম্মানের সাথে, এবং ছোট যারা আছেন সবাইকে স্নেহ। তো সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমি প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিতে পারি না, এমনিতেই আবার এখন একটু সমস্যা বোধ করছি, আমি একটু অসুস্থ, আমার ফেস দেখানো সম্ভব না। তাই সকলের প্রতি অনুরোধ, আমি যেই ভিডিওটি ছাড়ি অবশ্যই একটু দেখে নেবেন কি বলি কি করি। আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার চেষ্টা করবেন, সকলের প্রতি অনুরোধ রইল। আবার বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার অফুরন্ত ভালোবাসা, বড়দের প্রতি আমার অনেক সম্মান এবং ছোটদের প্রতি অনেক স্নেহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।